কেমন আছে সেটা একটু বলো।
আর্গানিক সারের রেজাল্টটা ভালো আছে।
ভালো আছে না? এই যে রাসায়নিক সার ব্যবহার করে এই যে এইটা মনে করো রাসায়নিক অর্গানিক মিক্সিং করে এইটার আবাদ, আর যেগুলোতে শুধু রাসায়নিক সার ব্যবহার করেছে সেই গাছের চারাটা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কাঁঠালবাড়ি, আমার বাড়ি থেকে প্রায় 6-7 কিলোমিটার দূরে সাইকেল নিয়ে চলে এসেছি। এখানে মরিচ খেতে আমি প্রোডাক্ট দিয়েছিলাম, হিউমিক দানা, এগ্রি 82, তারপরে অ্যাকোয়াজেল, এগ্রি প্রোডাক্ট, মানে যতগুলো প্রোডাক্ট লাগে সবগুলো দিয়েছি। সাথে রাসায়নিক সার দেওয়া হয়েছে। সেই দাদার খ্যাত নাকি মরিচ খ্যাত বন্যার জলে ডুবেছিল 2-3 দিন, তাও মারা যায়নি। সেই দাদার মুখ থেকেই রেজাল্টটা শুনবো। গাছ একটাও মারা যায়নি, দাদার মুখ থেকেই আমরা বিস্তারিত জানবো কী কী উপকারিতা, প্রোডাক্টটা ব্যবহার করে কতটা লাভজনক হয়েছে কি হয়নি। ঠিক আছে, আগে আপনাদেরকে মরিচ খ্যাতগুলো দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন দাদার মরিচ খ্যাত, চতুর্দিকে মরিচ খ্যাত আছে। গাছে একটা চারা মারা যায়নি, মানুষের মারা গেছে, অনেক চারা মারা গেছে। এই যে দেখতে পাচ্ছেন মরিচ খ্যাতগুলো মানুষের মারা গেছে, কিন্তু দাদার মারা যায়নি। দাদার ইমিউনিটি পাওয়ার ভালো আছে, দাদার এনার্জি শক্তি ফুল আছে। এই যে দেখতেই পাচ্ছেন গাছের চেহারা, গাছের চেহারা দেখে মন ভরে যায়। সেই দাদার মুখ থেকে শুনবো কতটা কি হয়েছে কি হয়নি। ঠিক আছে, এই যে দাদা, তোমার নামটা কি?
প্রফুল্ল বর্মন।
তোমার বাড়ি কোথায়?
কাঁঠালবাড়ি।
কাঁঠালবাড়ি। তুমি রাসায়নিক সার কি দিয়ে ইয়েছে ব্যবহার করে কি কতটা স্যাটিসফাই?
না, সারের রেজাল্ট ভালো হয়েছে।
রেজাল্ট ভালো হয়েছে না?
হুম। মানে বন্যার জলে, এটা বন্যার জলে ডুবে গেছে টোটালটা।
না, অনেকে বলতেছে মনে করো কতদিন বন্যার জলে ডুবেছিল?
মোটামুটি 2 দিন ছিল।
2 দিন। হ্যাঁ, তোমার যে আশেপাশের ক্ষেতগুলো যে আছে, যেগুলো বন্যার জলে ডুবেছিল, সেগুলোর অবস্থা কেমন আছে?
ডুবে যাওয়ার পর ওইগুলো বন্যার জলে ডুবার পরে কিছু গাছ মরছে, ভালোই মরছে, মানে আমার ক্ষেত্রে একটু কম মরছে, কোনো কম, মানে পার্সেন্টেজ কম।
কম না? হুম। তারপরে গাছের গ্রোথ, গাছের ইমিউনিটি পাওয়ার কেমন আছে?
গাছের গ্রোথ মোটামুটি ভালোই আছে।
যারা আমাদের অর্গানিক সার ব্যবহার করেনি তাদেরটা কেমন আছে আর তোমারটা কেমন আছে সেটা একটু বলো।
হ্যাঁ, এই যে অর্গানিক সারের রেজাল্টটা ভালো আছে।
ভালো আছে না? তো ভবিষ্যতে কি অর্গানিক সার দিয়ে ব্যবহার চাষাবাদ করতে চাও?
হ্যাঁ, এটা দিয়ে করতে চাই।
না, রাসায়নিক সার তো ব্যবহার করছো সাথে অর্গানিক।
রেজাল্ট তার সঙ্গে সঙ্গে এই যে অর্গানিক।
তুমি যদি এই অর্গানিকটা মনে করো আস্তে আস্তে বাড়াইতে থাকো, রাসায়নিক সারটা আস্তে আস্তে কমাতে থাকো, তাহলে তোমার জমিটা পুরোপুরি আস্তে আস্তে অর্গানিকে পরিণত হবে। তখন রাসায়নিক সার ব্যবহার না করলেও সেই ভালো ফসল হবে, উন্নত মানের ফসল হবে, তোমার ফসলের দামও বেড়ে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে, তো এইভাবে পাশে থাকুন এবং সাপোর্ট করেন Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ। এই যে রাসায়নিক সার ব্যবহার করে এই যে এইটা মনে করো রাসায়নিক অর্গানিক মিক্সিং করে এইটার আবাদ, আর যেগুলোতে শুধু রাসায়নিক সার ব্যবহার করেছে সেই গাছের চারাটা দেখতেই পাচ্ছেন, এগুলোও বন্যার তলে ডুবেছিল। তাদের রেজাল্টটা দেখুন, আপনারা নিজের চোখেই দেখুন, নিজের চোখে না দেখলে তো বিশ্বাসই করবেন না। তো ঠিক আছে বন্ধুরা।